হাই করো, হাই।
মা হাই করো তো মা,
হাই হাই হাই।
আমার দিকে, আমাকে, আমাকে।
লেবু দেবো, লেবু। হাই। ও তো হাই হাই। ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি। খুব খারাপ অবস্থা, আমরা ভালো নেই, খুশি আছি। মাটা আমার বিরক্ত হয়ে যাচ্ছে, আর সত্যি ওর ভালো লাগছে না। ও ভাবছে আমি কখন আমার বাড়ি যাব, আমার ঠাম দাদানকে দেখতে পাবো, সবাইকে দেখতে পাবো। এত বিরক্ত হচ্ছে ট্রেনের মধ্যে, ওর আর ভালো লাগছে না। এতক্ষণ জার্নি করতে কার ভালো লাগে? আর ও তো একদম ছোট্ট একটা পুচকু। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।